দেশের রেল পরিকাঠামোকে আরও উন্নত এবং যাত্রীদের যাত্রা আরও আরামদায়ক করে তুলতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্রীয় সরকার। সম্প্রতি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, ১৬ ও ২০ বগির নতুন মেমু ট্রেন তৈরি করা হবে। ১০০টি ট্রেন তৈরি করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এর কয়েকটি পাবে হাওড়া এবং শিয়ালদা ডিভিশন। এই ঘোষণার ফলে রাজ্যের অন্যতম ব্যস্ত ও চাপযুক্ত দুই শাখা হাওড়া মেন লাইন এবং শিয়ালদা দক্ষিণ ও মেন লাইনের যাত্রীদের জন্য স্বস্তির খবর আসতে চলেছে। বর্তমানে দৈনিক হাজার হাজার যাত্রী এই রুটগুলিতে যাতায়াত করেন, কিন্তু বগির সংখ্যা কম হওয়ায় অনেক সময় যাত্রীদের দাঁড়িয়ে গাদাগাদি করে যেতে হয়। বিশেষ করে অফিস টাইমে অতিরিক্ত ভিড় সামলাতে হিমশিম খেতে হয় যাত্রী ও রেলকর্মীদের। এমন পরিস্থিতিতে দীর্ঘদিন ধরেই যাত্রী সংগঠন ও সাধারণ মানুষ বড় মাপের ট্রেন চালুর দাবি জানিয়ে আসছিলেন। রেলমন্ত্রী জানান, ১৬ ও ২০ বগির মেমু ট্রেনগুলি অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত হবে এবং এগুলি তৈরি করা হবে সম্পূর্ণ দেশীয় কারখানায়। এই ট্রেনগুলির নির্মাণ শুরু হবে শীঘ্রই এবং পর্যায়ক্রমে এগুলো দেশের বিভিন্ন ব্যস্ত রুটে চালু করা হবে। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পূর্ব রেলের অধীনস্থ হাওড়া ও শিয়ালদা শাখায়, যেখানে প্রতিদিন প্রায় ৩০ লক্ষ যাত্রী যাতায়াত করেন।
पैसेंजर गाड़ियों को अपग्रेड करने के लिए 100 मेन लाइन EMU, जिसको शॉर्ट फॉर्म में मेमू बोलते हैं, ऐसी गाड़ियां बनाई जाएंगी। अभी जनरली मेमू बनती है 8 कोच या 12 कोच की, अब बनाई जाएगी 16 कोच और 20 कोच की। इससे देश में जितनी हमारी शॉर्ट डिस्टेंस की कम्यूट है, शॉर्ट डिस्टेंस का ट्रैवल है, उसका बहुत बड़ा लाभ होगा।
বর্তমানে অধিকাংশ মেমু বা ইএমইউ ট্রেন ৯ বা ১২ বগির, কিন্তু যাত্রীর সংখ্যা বাড়তে থাকায় সেই সংখ্যাটি দীর্ঘদিন ধরেই অপর্যাপ্ত বলে বিবেচিত হচ্ছিল। নতুন ১৬ ও ২০ বগির ট্রেন চালু হলে প্রতি ট্রিপে অনেক বেশি যাত্রী পরিবহন করা যাবে, ফলে ভিড় কমবে, যাত্রা হবে স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং সময় মতো পৌঁছানোর নিশ্চয়তাও বাড়বে। রেল দফতর সূত্রের খবর, এই দীর্ঘ বগির ট্রেন চালাতে স্টেশনের প্ল্যাটফর্মগুলির দৈর্ঘ্য বাড়ানোর কাজও শুরু হয়েছে। হাওড়া, শিয়ালদা, খড়গপুর, রানাঘাট, বারুইপুর, লিলুয়া, দমদম প্রভৃতি গুরুত্বপূর্ণ স্টেশনে পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্প চালু হয়েছে। একই সঙ্গে ট্রেনগুলির টেকনিক্যাল মান বজায় রাখতে আধুনিক নিয়ন্ত্রণ কক্ষ ও মেনটেন্যান্স সেন্টারও গড়ে তোলা হচ্ছে। High news network.